শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালো আছি। তো বন্ধুরা দেখো, এখন বাজে সকাল 7টা। এখন থেকেই আমার ব্লগটা স্টার্ট করলাম। তো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো দেখো বন্ধুরা, সকাল সকাল এই দাদা ভাইরা চলে এসছে নর্দমা ঘাঁটতে। মানুষের পেটে যখন টান পড়ে না, তখন মানুষ স্থান, কাল, পাত্র, সময় কিছুই দেখে না, কাজ করতে হয়, করে যাচ্ছে। তারপরে দেখো আমার ছেলে সকাল সকাল নারকেল ছাড়াতে বসে গেছে। আর এই কাঁঠাল গাছটা তোমাদের দেখাবো দেখাবো করে অনেক দিন দেখানো হয়নি। তো আমার বাড়ির পাশেই কাঁঠাল গাছটা। তো এই কাঁঠাল গাছটা অন্যান্য বছর যতটা কাঁঠাল হয়, এবছর হায়েস্ট কাঁঠাল হয়েছে। তো পাতার ফাঁকে ফাঁকে দেখো কত কাঁঠাল হয়েছে, না হলেও 40খানার মতো কাঁঠাল হয়েছে। তো তারপরে চলে এলাম এই যে ছাদে। তো সকালবেলা স্নানটা সেরে নিলাম, নিয়ে ছাদে জামা কাপড়গুলো মেলে দিয়ে ঠাকুরঘরটা মুছে নিলাম। তারপরে মা গাছ থেকে ফুল তুলে নিয়ে এসে আর পুজো সারছে। আর তারপরে আমি নিচে চলে এলাম, এসে সবজি কাটতে বসে গেছি, কেননা আজকে আমি বাড়ি ফিরবো আর একটু তাড়াতাড়ি রান্না করে খাওয়া দাওয়া করে ফিরতে হবে। তো আমি সকালবেলা বাড়ি ফিরতাম, তো আমার ছেলের বায়না যে সকালবেলা নাড়ু করে বাড়িতে নিয়ে যাবে। তো এই জন্য সকালবেলা ও নারকেলগুলো ছাড়িয়ে দিল, আর আমার বোন নারকেল কুটতে বসে গেছে। তো মা রান্নার পরে নারকেল নাড়ু বানিয়ে দেবে। তো বুঝতেই পারছো বন্ধুরা, নাতি নাতনিরা যখন বায়না করে দাদু ঠাকুমার কাছে বা দিদিমা দাদুর কাছে, তখন কিন্তু তারা কেউ না শুনে থাকতে পারে না। তারপরে দেখো সবজি কাটা হয়ে গেছে। আজকের হবে ঢেঁড়স আলু ভাজা আর মাছের তেল ঝাল আর টমেটোর চাটনি আর ডাল। এ পাশে দেখো আমার ভাইপো আর আমার বোনঝির কাণ্ড কারখানা, দুজনে জড়াজড়ি করছে আর দেখো কীরকম কান্নাকাটি শুরু করেছে। তো এরা দুজনে এত হিংসুটি করে বলার মতো নয়। তো এরা কিন্তু এক বছরের ছোট বড়। তারপরে বন্ধুরা আমি খাওয়া দাওয়া সেরে নিয়ে এই যে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। তো এখন কিন্তু বাজে 12:45টার মতো। তো বন্ধুরা, বাপের বাড়ি থেকে যেতে কিন্তু মন চায় না, কিন্তু কি করব, আমরা মেয়েরাই তো এরকম। বাপের বাড়িটা এখন পর হয়ে গেছে, শ্বশুর বাড়িটা আপন হয়ে গেছে। তো 1টার মতো বাজে, চলো রাস্তায় যেতে যেতে কথা হবে। দেখো বন্ধুরা, ভ্যাসেলটা ধরো বলে এতটা তাড়াহুড়োর চোটে জল খেতেই মনে নেই। তো বেরোনোর মুখে আবার আমার মা বলতে জল খেয়ে নিলাম।
টাটা। চলে হাঁপি দাও গরু।
বোনের আর আমার একসঙ্গে বেরোনোর কথা। তো বোনের আজকের কোর্টে একটা এমার্জেন্সি কাজ পড়ে গেছে, জায়গা সংক্রান্ত। এই কারণে বোন আর আমার সাথে বেরোতে পারলো না। তো যাওয়ার পথে বোনের সঙ্গে আমার দেখাও হয়নি। বোন 10টার সময় কোর্টে চলে গেছে।
বাইরে এত রোদ, মানে বেরোনোই যাচ্ছে না। বাড়ি থেকে ছাতাটাও আনিনি, আর বাপের বাড়ি থেকে ছাতাটা নিয়ে গেলে আবার কবে আসবো দিতে, এই কারণে আর নিলাম না। তো দেখো বন্ধুরা, ভ্যাসেলে উঠে গেছি। তো এই যে রেলিংটা ধরে একটু দাঁড়িয়ে বাইরের দৃশ্যগুলো একটু দেখছি, তো অপূর্ব লাগছে দৃশ্যগুলো। তো আমি যখনই ভ্যাসেলে চড়ি, তো আমি কিন্তু এই দৃশ্যগুলো মিস করি না, সবসময় দেখি। এদিকে দেখো কত সুন্দর একটা জাহাজ পাস হচ্ছে। তো জাহাজটা দেখে এত সুন্দর লাগছে, বিশাল বড় জাহাজ। তো এই জাহাজটা পাস হচ্ছে আর জলের এত ঢেউ হচ্ছে, তো আমাদের ভ্যাসেলটা দোলনার মতো ক্রমশ দুলছে। তারপরে দেখো বন্ধুরা, কথা বলতে বলতে চলে এলাম কিনারায়। ভেরিঘাটে কত লোক দাঁড়িয়ে আছে দেখো। তো আমরা মানে ভ্যাসেল থেকে নামতে পারছি না, তো মানুষগুলো সিট ধরার জন্য এত হুড়মুড়িয়ে উঠছে বলার মতো নয়। মানে একটু যদি পা স্লিপ করে একদম নদীতে পড়ে যাবে। তারপরে দেখো বন্ধুরা, আমরা যে বাসে উঠে পড়েছি, তো বাসটা 2টো 20-তে ছেড়েছে। তো আমরা একটু বাসে ঘুমিয়ে নিয়েছিলাম 1 ঘন্টার মতো। তো এখন কাছাকাছি চলে এসেছি। তো বন্ধুরা, অবশেষে বাড়ি ফিরলাম। তো এখন বাজে 6:30টার মতো। তো সন্ধে সন্ধে হয়ে এসছে, তো অনেকের ঘরে শাঁখে ফুঁক পড়ছে। তো বন্ধুরা, ভিডিওটা আজ এইখানে শেষ করব। আর একটা কথা, মানে কদিন ছিলাম না, 15 দিনের মতো, তো এত ঘর দুয়ারগুলো নোংরা হয়েছে বলার মতো নয়। তো শুধু রাতটুকুটা কাটানোর জন্য যা করে ঝেড়ে নিই, আর কাল সকাল থেকে আমার যুদ্ধ শুরু হবে ঘরদোর পরিষ্কার করা। তো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good evening. তো টাটা।